Hello students, welcome to my channel. আজ আমরা class eight দু হাজার পঁচিশ third summative evaluation, school number three, Bankura Christian Collegiate School, page number two six five থেকে টু সিক্স নাইনে যেটা রয়েছে, এর সিন, আনসিন এবং গ্রামার এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে যে টেক্সটটা রয়েছে, এটা রয়েছে একেবারে তোমাদের শেষ প্রোজটা, The Man Who Planted Trees. তো এখানে প্রশ্নে প্রথমে রয়েছে কলাম ম্যাচিং, কলাম এ এবং কলাম বিতে ম্যাচিং করতে হবে। তো হাইক, হাইক বলতে আমরা যেটা বুঝি ওয়াকিং লেন্থি ডিস্টেন্স, মানে একটা দূরবর্তী অনেকটা দূরত্ব যখন আমরা হেঁটে যাই সেটাকে হাইক বলা হয়। পেনিট্রেট, একটা প্রদেশে প্রবেশ করা, to enter into the interior of, খুব মধ্যে প্রবেশ করাকে বলছে আর কি। প্রভিন্স হচ্ছে former province of south eastern France, ফ্রান্সের দক্ষিণ পূর্ব ফ্রান্সের একটা প্রদেশ। Barren, an empty and fruitless piece of land, অনুর্বর একটা জমি। ডেজোলেশন মানে হচ্ছে লোনলিনেস, একাকিত্বময় একটা পরিবেশ। এবার এমসিকিউ প্রশ্ন রয়েছে, The narrator had been walking for, narrator কতদিন ধরে হাঁটছিলেন না তিন দিন ধরে হাঁটছিলেন। The narrator went on a hike in an old region, narrator হাঁটছিলেন একটা পুরনো প্রদেশে, where nothing grew except lavender, এটা ঠিক। There was no human habitation, লোকজন ছিল না। আর প্রথমটা হচ্ছে ল্যাভেন্ডার ছাড়া আর কোনো গাছ ছিল না। The Alps penetrate into province, R Alps পর্বতমালা সেটা প্রদেশে বিভক্ত করে হয়েছিল। তো অল অফ this হচ্ছে correct answer, so all of this হবে correct answer. The day was beautiful and sunlit, দিনটা ছিল খুব ভালো এবং রৌদ্র আলোকিত আর কি, সূর্যের আলো ছিল। The narrator camped next to, narrator তার ক্যাম্প করেছিল কোথায়? Next to an abandoned village, একটা পরিত্যক্ত গ্রাম। What conclusion did the narrator reach after looking at those ruined houses? যখন ন্যারেটর সেই নষ্ট হওয়া ভেঙে পড়া বাড়িগুলোর দিকে তাকিয়েছিলেন, তার কী অনুভূতি হয়েছিল? The narrator concluded that, narrator এই সিদ্ধান্তে এসেছিলেন, there must have been a spring or a well, সেখানে একটা ঝর্ণা ছিল বা কুয়ো ছিল, there at one time when the village was inhabited, একটা সময় যখন ওই গ্রামটা ছিল, মানে গ্রামে যখন লোকজন থাকতো সেই সময়। দু নম্বর প্রশ্ন, What was the continuous whistling of the wind on the mountain compared with? এই যে পাহাড়ে ক্রমাগত একটানা বাতাস শোঁ শোঁ করে বইছে, এটার সঙ্গে কিসের তুলনা করা হয়েছে? The continuous whistling of the wind was compared with the sound of a wild beast disturbed during its meal. এই ক্রমাগত একটানা শোঁ শোঁ করে বয়ে যাওয়া বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে বন্য পশুর, যে কিনা তার ওই খাওয়ার সময় তাকে বিরক্ত করলে ঠিক যেমনটা সে করে থাকে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, How long did the author walk in search of water? লেখক জলের জন্য কতক্ষণ হেঁটেছিলেন? And what was the result? কী ফল লাভ করেছিলেন? The author walked for five hours in search of water. জলের খোঁজে তিনি পাঁচ ঘন্টা হেঁটেছিলেন। But could not find any, কিন্তু এক ফোঁটা জল তিনি খুঁজে পাননি। And nothing gave him hope of finding it. আর খুঁজেই বা যে পাবেন সেটারও আশা তিনি করেননি বা আশা ছিল না। এবারে হচ্ছে আনসিন। আমরা আনসিনটাকে পড়বো প্রথমে, তারপর প্রশ্নগুলোর উত্তর করব। The World Migratory Bird Day is now celebrated twice a year on the second Saturday of May and October. যে বিশ্ব পরিযায়ী যে পাখি রয়েছে, সেই বিশ্ব পরিযায়ী পক্ষী দিবস বছরে দুবার করে পালন করা হয়, মে মাসের দ্বিতীয় সপ্তাহে এবং অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে। Observing this day raises awareness and emphasizes the importance of protecting migratory birds and their habitats. এই যে আমরা এই দিনটা পালন করার মধ্য দিয়ে পরিযায়ী পাখিদেরকে সংরক্ষণ, তাদের বসতির, তাদের জন্যে যে সচেতনতা সেটা বাড়ানোর জন্য, গুরুত্বটাকে বাড়ানোর জন্য। Forty percent of all migratory birds are endangered. চল্লিশ শতাংশ পাখি, পরিযায়ী পাখি যারা রয়েছে তারা এন্ডেঞ্জার্ড মানে সেই বিলুপ্ত হয়ে যাওয়ার পর্যায়ে রয়েছে। With one in eight being threatened with global extinction.
আটের মধ্যে একটা যেটা রয়েছে বিশ্বব্যাপী, বিশ্ব থেকে মানে পুরো বিশ্ব থেকে যার অবলুপ্ত হওয়ার মতো অবস্থায় চলে গেছে। The major threats include habitat loss and degradation, collision with badly placed with turbines and power lines, harvesting and the illegal killing and decline of birds. আর এই যে এদের বসতি নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এর পিছনে কারণ হচ্ছে টারবাইন অ্যান্ড পাওয়ার লাইন্স, চাষবাস এবং পাখিদেরকে ইল্লিগালভাবে মেরে ফেলা। Migratory bird are also heavily affected by poisoning. পরিযায়ী পাখিরা পয়জন বা বিষ বা বিষাক্ত বিষ বিষের দ্বারাও তাদের ক্ষতি হচ্ছে। For example, through ingested lead, a highly toxic heavy metal that is used for both fishing weights and hunting. Lead যেটা শরীরের মধ্যে হজম হয় না, এটা কিন্তু এই পাখিদের দেহের মধ্যে যাচ্ছে, সেটা সমুদ্রের মাছ বা শিকার, এই সময় এই লিডটা ব্যবহার করা হয় এবং সমুদ্রের এই মাছের মধ্যে দিয়ে কিন্তু পরিযায়ী পাখিদের ভিতরে প্রবেশ করছে। When fired from a shotgun, যখন একটা শটগান ফায়ার করা হয়, hundreds of lead pellets fall into the wider environment, putting wildlife at risk. সেখান থেকে শয়ে শয়ে লিডের যে পেলেট সেটা কিন্তু পড়তে থাকে, যেটা এই বন্য পরিবেশকে সমস্যার মুখে ফেলে দিয়েছে। মাইগ্রেটরি বার্ডস কানেক্ট পিপল, পরিযায়ী পাখি মানুষদেরকে একত্রিত করে, ইকোসিস্টেম অ্যান্ড নেশনস, বাস্তুতন্ত্রকে, একটা দেশকে। They are symbols of peace and harmony of an interconnected planet. এরা হচ্ছে শান্তি সংহতির প্রতীক এই বিভিন্ন গ্রহের মধ্যে। Their epic journey inspire people of all ages across the globe. তাদের এই যে দীর্ঘ যাত্রা সমস্ত বয়সের এবং সমস্ত পৃথিবীর সব কোণার মানুষ যারা রয়েছে তাদেরকে প্রভাবিত করে, অনুপ্রাণিত করে। World Migratory Bird Day is an opportunity to celebrate the great natural wonder of bird migration. আর এই বিশ্ব পরিযায়ী পক্ষী দিবস এটা পালন করার মাধ্যমে আমরা একটা সুযোগ পেয়ে যাই এই প্রাকৃতিক যে ওয়ান্ডার রয়েছে, চমৎকার রয়েছে বার্ড মাইগ্রেশন, সেটাকে আমরা সেলিব্রেট করতে পারি। But also a reminder that those patterns and ecosystems worldwide are threatened by climate changes, said United Nations Secretary General Antonio Guterres. U N Secretary General Antonio Guterres কি বলছেন যে আমরা এই যে এটা অবজার্ভ করছি বা এটা পালন করছি, এটার মাধ্যমে আমরা এই ব্যাপারেও কিন্তু আমাদের একটা রিমাইন্ডার, সতর্কতা থাকছে যে পৃথিবীব্যাপী যে বাস্তুতন্ত্র রয়েছে সেটা কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে সেটাও বিপদ বিপদের সম্মুখীন হয়ে রয়েছে। তো এটা ছিল আনসিন। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে যে the number of birds threatened with global extinction is one in eight. The World Migratory Bird Day is celebrated biannually, মানে বছরে দুবার, তাই বাই অ্যানুয়ালি বলা হয়েছে। তিন নম্বর, the first reason for global extinction of migratory birds as mentioned in the passages habitat loss and degradation, global extinction ক্ষেত্রে। Migratory birds are symbols of peace and harmony. পাঁচ নম্বর, Antonio Guterres is the U N Secretary General. ছ নম্বর, the World Migratory Bird Day is celebrated on, বিশ্ব পরিযায়ী পক্ষী দিবস পালন করা হয় the second Saturday of May and October, মে মাসের দ্বিতীয় শনিবার এবং অক্টোবর মাসের দ্বিতীয় শনিবার। এবার বাক্যগুলো ট্রু বা ফলস সেটা নির্বাচন করতে হবে এবং তার সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। People are inspired by the lengthy journeys of migratory birds. এটা সত্য যে লোকেরা অনুপ্রাণিত হয়েছে এই পরিযায়ী পাখিদের দীর্ঘ যাত্রার জন্য, সঠিক হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হলো their epic journeys inspire people of all ages across the globe. দু নম্বর, cadmium is a highly toxic heavy metal as mention in the passage. না, ক্যাডমিয়ামের কথা বলা হয়নি, এখানে লিডের কথা বলা হয়েছে, তাই এটা ফলস হবে। Migratory birds are also heavily affected by poisoning, for example through ingested lead, a highly toxic heavy metal. তিন নম্বর রয়েছে forty among every hundred birds are in danger, এটা true. Forty percent of all migratory birds are endangered. এবার প্রশ্ন উত্তর রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে why is the World Migratory Bird Day celebrated? The World Migratory Bird Day is celebrated to raise awareness and emphasize the importance of protecting migratory birds and their habitats. যে বিশ্ব পরিযায়ী পাখি দিবস আমরা পালন করি, এটার মাধ্যমে সচেতনতা এবং গুরুত্ব, এই পরিযায়ী পাখিদেরকে সংরক্ষণের গুরুত্ব এবং সচেতনতাকে বাড়ানোর জন্য। দু নম্বর যেটা রয়েছে, what does the World Migratory Bird Day remind us? বিশ্ব পরিযায়ী পক্ষী দিবস আমাদেরকে কি মনে করিয়ে দেয়? The World Migratory Bird Day reminds us That bird migration patterns and ecosystems worldwide are threatened by climate change. এই যে পরিযায়ী পাখিদের যে ইকোসিস্টেম এবং প্যাটার্ন রয়েছে বিশ্বব্যাপী, জলবায়ু পরিবর্তনের কারণে সেটাও তারাও সমস্যার সম্মুখীন হচ্ছে। What do the migratory birds connect? Migratory পরিযায়ী পাখিরা তারা কাদেরকে সংযোগ করে না, migratory birds connect people, ecosystems and nations. চার নম্বর, How does firing from a shotgun affect wildlife? একটা শটগান থেকে যখন ফায়ার করা হয় সেটা কী করে ওয়াইল্ড লাইফের ক্ষতি করছে? Hundreds of lead pellets fall into the wider environment when a shotgun is fired, poisoning and putting wildlife at risk. এবার রয়েছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথমটা হচ্ছে the mayor will go to Delhi next week. Will go হবে, আর সঞ্জু হ্যাজ বিন ওয়াচিং হবে, has been watching television since morning. Was নয়, ওয়াচিং হবে, has been watching. Appropriate article preposition. A fifty two year old pedestrian, pedestrian মানে ওই পথচারী, was hit by an auto rickshaw on Beleghata main road on Saturday morning. The pedestrian Rishabh Roy was admitted to hospital. Narration change রয়েছে। The teacher said to the students, শিক্ষক ছাত্রদেরকে বললেন, did you come to school yesterday? তোমরা কি গতকাল স্কুলে এসেছিলে? তাহলে the teacher asked the student if he had come to school the previous day. দু নম্বর হচ্ছে the tired guest said to the host, ক্লান্ত গেস্ট হোস্টকে বলল, please give me a glass of cold water. The tired guest requested the host to give him a glass of cold water, to give him a glass of cold water. Voice change করতে হবে active to passive. We are watching a film, তাহলে a film is being watched by us. We subject, watching verb, a film হচ্ছে object, present continuous tense. The wind blew away the candle, the wind subject, blew away verb, the candle হচ্ছে অবজেক্ট, পাস্ট ইনডিফিনাইট আছে, the candle was blown away by the wind. Do as ডিরেক্টেডে প্রথমে রয়েছে জিরান্ড ইউজ করে জয়েন করতে হবে। They wanted to go on a trip, তারা একটা ভ্রমণে যেতে চায়। They were talking about it, তারা সেটা নিয়ে কথা বলছিল। সঠিক উত্তর হচ্ছে জিরান্ড ইউজ করে they were talking about going on a trip. দু নম্বর, I saw a snake and ran away, আমি একটা সাপকে দেখেছি আর তারপরে দৌড়ে পালিয়ে গেছি। সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করলে সঠিক উত্তর হচ্ছে seeing a snake I ran away.
কারেক্ট ফ্রেজাল ভার্ব বসাতে হবে। এক্সট্র্যাক্টেড তুলে নেওয়া, পুলড আউট। ডিসকার্ড মানে পরিত্যাগ করা, ফেলে দেওয়া, কাস্ট অ্যাসাইড। সিনোনামাস শব্দ হচ্ছে চান্স মানে সুযোগ, অপরচুনিটি। পয়জনাস হচ্ছে বিষাক্ত, সেটা হচ্ছে টক্সিক। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।